ধর্ষণ ও খুনের ঘটনায় অভিযুক্তদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে না, এর প্রতিবাদে মালদার হবিবপুর থানার বুলবুলচন্ডী এলাকায় মালদার নালাগোলা রাজ্য সড়ক গ্রামবাসীদের সাথে রয়েছে খুন হওয়া ধর্ষিতা পরিবারের সদস্যরা। জানা গেছে, চলতি মাসের আঠারো তারিখ এই এলাকায় এক নাবালিকাকে ধর্ষণ ও খুন করার অভিযোগ ওঠে প্রতিবেশী যুবকের বিরুদ্ধে। এই ঘটনায় চন্দন সিংহ নামে এক যুবককে পুলিশ গ্রেপ্তার করলেও বাকিদের বিরুদ্ধে পুলিশ ব্যবস্থা নিচ্ছে না, এমনটাই অভিযোগ তুলে পথ অবরোধ।
চন্দন সিংকে তো ধ- ধরা হয়েছে, পুলিশ ধরেছে।
আমার নাবালিকাকে রেপ করে মারা হয়েছে, ফাঁসি চাই, ফাঁসি চাই।
আপনার কে লাগে?
আমার মেয়ে হলো। আমি না আমার মেয়েকে রেপ করে মেরে ফেললো কেন?
গাড়ি ভেঙে ফেল দেবে শালাকে, গাড়ি ভেঙে ফেল।
<laughs>